এক্সাম্পল দিয়েছিলাম, যখন আমাদের অনেক গরম থাকে, গরমের ভিতরে আমরা ফ্যানের সুইচ দেই, ফ্যানটা যখন রানিং থাকে, পূর্ণ রানিং হয়ে গেছে, এই পূর্ণ রানিং হওয়ার পরে যখন ফ্যানের সুইচ অফ করা হয়, সাথে সাথে ফ্যান বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? হয় কি? সাথে সাথে বন্ধ হয় না। কোনো কোনো ফ্যান আছে দেখা প্রায় এক মিনিট পর্যন্ত ঘুরতেই থাকে। যেহেতু দীর্ঘ এগারোটি মাস পর্যন্ত শয়তান আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিয়েছে, আমাকে আপনাকে এমনভাবে ওয়াসওয়াসা দিয়েছে, যেই ওয়াসওয়াসার খপ্পরে আমরা পড়েছি, হুট করে যখন মাহে রমজানুল মুবারক আসে, এই শয়তানগুলোকে কয়েদ করা হয়, তার মানে সুইচ অফ করা হয়। যেই রকম ফ্যানের সুইচ অফ করার সাথে সাথে ফ্যান চলা বন্ধ হয় না, ঠিক একইভাবে যখন রমজানুল মুবারক মাস নামক সুইচ এসে শয়তানের ওয়াসওয়াসা বন্ধ করে দেয়, ঠিক একইভাবে মানুষের ভিতরে যে একটা রানিং পাওয়ার থাকে, এই রানিং পাওয়ারটা তারাও বন্ধ করতে পারে না, গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। তো এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, কেননা এই মাহে রমজানুল মুবারকটা আসছে আমাদেরকে পরিশুদ্ধ করার জন্য, আমাদের আত্মশুদ্ধি করার জন্য মাহে।